উত্তম আখলাক। আখলাক কি বই পড়ে পড়ে অর্জন হয়ে যায়? না, আল্লাহওয়ালা মানুষদের সাথে চলতে হবে। আমি এক কথায় বলছি মোটা দাগে। আর কি লাগবে? বেশি বেশি আমল, বেশি বেশি। তো এত ডিভাইসে আসক্তি থাকলে আমল করবেন কখন? দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে থাকলে আমল করবেন কখন? দুনিয়ার ব্যস্ততা কমাতে হবে, আখিরাতের ব্যস্ততা বাড়াতে হবে, দিনের কাজের ফিকির বাড়াতে হবে, ভালো কাজের সাথে থাকতে হবে এবং নিজের জীবনের লক্ষ্য বানায় ফেলতে হবে যে আমার জীবনের লক্ষ্যই হচ্ছে আল্লাহর জমিনে দিন কায়েম করা। ব্যাস হয়ে গেল। তাহলে আমার জীবনের প্রত্যেকটা কাজ রুটিন ওয়াইজ চলে আসবে ইনশাআল্লাহ। তখন আল্লাহ তৌফিক দিবেন ইনশাআল্লাহ। কে তৌফিক দিবেন? আমরা তো চাচ্ছি না, আল্লাহ তৌফিক দিবেন কেন? আমাকে উত্তর দেন। আপনি আমি তো চাচ্ছি না, আপনি আমি তো চাচ্ছি না যে আমি আল্লাহর জমিনে দিন কায়েম করে ছাড়বো, এই ডিটারমিনেশন তো আসতেছে না। তাহলে আল্লাহ পাক আপনাকে তৌফিক দিবেন কেন? চাইতে হবে তো আল্লাহর কাছে। দোয়াই তো ইবাদত। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ খুশি হন, না চাইলে আল্লাহ নারাজ হন। উদউলি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন না, উদউলি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। বাস, তাহলে এগুলো ক্রাইসিস না? ঈমান ঠিক করতে হবে, আমল, আখলাক এবং আকীদা। এটা কি আকীদা? আকীদা এবং মানহাজ, আকীদা এবং মানহাজ ঠিক করতে হবে। এমন কোন আকীদা লালন করা যাবে না যে আকীদা আমাকে মুনাফিক বানায় দেয়। কথা ঠিক আছে ভাই? এমন কোন আকীদা লালন করা যাবে না যেটা আমাকে মুনাফিক বানায় দেয়। আমাকে একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, তার যে আমল, তার যে সুন্নাহ, সাহাবীদের যে আকীদা, সাহাবীদের আমল, সাহাবীদের সুন্নাহ, তাবেঈন, তাবে তাবেঈন, আমাদের আসলাফগণ, আকাবিরগণ, তাদের সিলসিলা মেইনটেইন করে আমাকে চলতে হবে। এবং এটা কিন্তু একা একা শেখা যাবে না, আলেমদের সোহবতে যেতে হবে। আর আলেম আপনি চিনবেন কিভাবে? ফেসবুক থেকে না ইউটিউব থেকে? যার ভিউজ বেশি সে বড় আলেম নাকি? যাকে নিয়ে রিলস মানুষ বেশি বানায় সে বড় আলেম নাকি? যে একটু লিপস্টিক মারে সে আরো বড় আলেম, যে একদম মেয়েদের মতো সাজতেছে ওইটা রিল বানায় দিচ্ছে সে আরো বড় আলেম। আলেম কাকে বলে? যে নিজেকে জাহির করে সে বড় আলেম। আলেম কাকে বলে? মনে রাখবেন, আলেম সেই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি ইলম অনুযায়ী আমল করেন। এক নাম্বার, ইলম অনুযায়ী আমল করেন, সত্য মিথ্যা মিশ্রিত করেন না, সত্য মিথ্যা স্পষ্ট করে দেন। আলেম কাকে বলে? যিনি দুনিয়াবি স্বার্থে দিনকে বিক্রি করে দেন না। আলেম কাকে বলে? যিনি দিনের জন্য স্যাক্রিফাইস করতে পারেন, যিনি দুনিয়াবি উচ্চাভিলাষী হন না, যার মধ্যে উম্মাহ নিয়ে ফিকির আছে, যার মধ্যে কি উম্মাহ নিয়ে ফিকির আছে তার, এবং যে ব্যক্তির আখলাক, চরিত্র সবকিছু মিলিয়ে আপনি দেখবেন যে হ্যাঁ, উনি অনেক বুজুর্গ মানুষ, সব দিক থেকে উনি জাতির রাহবার হওয়ার মতো যোগ্য। শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে আলেম যাচাই করা যাবে না, এটাও একটা বিষয়। সার্টিফিকেটধারী মানুষের অভাব নাই সমাজে। সার্টিফিকেটধারী এমন আমি আপনাকে হাজার হাজার মানুষ দেখাতে পারবো যাদের উম্মাহ নিয়ে কোনো ফিকিরই নাই, অ্যাবসলিউটলি নো ফিকির হোয়াটসোএভার। এমনও মানুষ আছে, এমনও মানুষ আছে। আবার এমনও মানুষ আছে যার এমন কোনো হয়তো এখন পর্যন্ত কোনো ডিগ্রি নাই, বাট তার উম্মাহ নিয়ে অনেক বেশি ফিকির আছে। অতএব আমরা আলেম জাজ করব অনেক কিছু বিবেচনা করে, তবে আমরা একটা সিলসিলা মেনটেন করবো। সাহাবায়ে কেরাম, আসলাফগণ, আকাবিরগণ, তাবেঈন, তাবে তাবেঈন, তাদের সমস্ত যে এই সিলসিলা, এটা মেনটেন করে আমরা আমাদের আকীদা, আমল, মানহাজ গড়ে তুলবো ইনশাআল্লাহ।